New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। Relief and Public Welfare Society Jalpaiguri শাখার উদ্যোগে আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক শ্রমিক দিবসে জলপাইগুড়ি জয়ন্তীপাড়ায় রয়্যাল স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের ক্লাব ঘরে জয়ন্তীপাড়া এলাকার ছোট ছোট বাচ্চাদের বিনামূল্যে বিএমআই চেক, স্বাস্থ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ক আলোচনা এবং সেই সংক্রান্ত কিছু সামগ্রী বিতরণ ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই ক্যাম্পে চিকিৎসা করাতে আসা প্রত্যেকটি পরিবারের হাতে একটি সাবান, ব্লিচিং পাউডার, সাথে নিয়ে আসা শিশুটিকে চকলেট দেওয়া হয়। ধূপগুড়ি থেকে আসা একজন চিকিৎসক এইখানে শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করেন, পাশাপাশি তাদের বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। এই ক্যাম্প করাতে এলাকায় বেশ সাড়া পড়ে। প্রচুর অভিভাবক অভিভাবিকা তাদের বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা করান।
Relief and Public Welfare Society মূলত কলকাতার একটি শাখা, কিন্তু আমরা জলপাইগুড়ি শাখার পক্ষ থেকে আজকে আমরা এখানে জয়ন্তীপাড়ার একটা অংশে টোকেন দিয়েছিলাম আমরা আগের দিনই। কিছু বাচ্চাদের একত্রিত করে তাদেরকে স্বাস্থ্যসম্মত কিছু বিধি আমরা আলোচনা করলাম তাদের সামনে, কেমন করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় এই বিষয়টি একটু আলোচনা করা হলো। এবং তাদের মায়েদের হাতে আমরা প্রত্যেকটি পরিবারের জন্য ব্লিচিং পাউডার এবং হাত ধোয়ার জন্য সাবান দান করলাম। সাথে বাচ্চাদের জন্য চকলেট ছিল এবং বিএমআই চেক, বাচ্চাদের ন্যূনতম একটু স্বাস্থ্যসেবা পরীক্ষা করা হচ্ছে। এবং ধূপগুড়ি মেডিকেল কলেজ হসপিটাল থেকে একজন ডাক্তার রাজ উনি এসেছেন, উনি বাচ্চাদের চেক আপ করে কিছু প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া হচ্ছে, এটা শুধু বাচ্চাদের জন্য। অ্যাকচুয়ালি এই সময়টায় মানে মৌসুম চেঞ্জ হচ্ছে, তো বিভিন্ন রকম অসুখ বিসুখের একটা মশার যেমন উপদ্রব আছে, তো অসুখ বিসুখের একটা প্রবণতা বেড়েই যাচ্ছে। তো আমরা সেজন্য তাদের হাতে কিছু ব্লিচিং পাউডার দিলাম, যেন সেটা আশেপাশের বাথরুম নালাগুলোতে একটু দিয়ে যেন মশার উপদ্রবটা কমে যায় এবং তাদের হাইজিনিক ব্যাপারটা মেনটেনিং করার জন্য তাদেরকে আমরা সাবান দেওয়া হলো।
এই যে এরা আমাদের দিদিরা দাদারা এসেছে তাদের বাচ্চাদেরকে পরিষ্কার থাকার জন্য, স্বাস্থ্য থাকার জন্য আমাদেরকে ব্লিচিং সাবান দিয়েছে পরিষ্কার থাকার জন্য। বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, যার জন্য ওদের খুব ভালো ইসে করেছে। ডাক্তার ওজন মাপেছে, হাইট মেপেছে।
বেশ ভালোই লাগলো দেখে, সুন্দর।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।